একটি লজ্জার রেকর্ড গড়ে আইপিএলে চেন্নাই বিদায়। মেগা নিলামে সাধারণত পরবর্তীতে 3 বছরের জন্য স্কোয়াড গড়ে নেয় আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু টুর্নামেন্টটির অন্যতম সফল দল চেন্নাই সুপার কিংস সেখানে হেরে গেছে বলে দুই সাবেক ক্রিকেটারের তরফ থেকে এমন মন্তব্যই এসেছিল। সেই মন্তব্য যেন অমূলক ছিল, তার প্রমাণ মাঠের পারফরমেন্সে। ঘরের মাঠে চেন্নাই টানা সর্বোচ্চ পঞ্চম হারের রেকর্ড গড়েছে। একই সঙ্গে আইপিএলে চলমান অষ্টাদশ আসরে প্রথম দল হিসেবে বিদায় নিয়েছে মহেন্দ্র সিং ধোনির দল। ঘরের মাঠে চিপকের এম চিদম্বরম স্টেডিয়ামে পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল মুম্বাই ও পরে হয়েছিল চেন্নাই। টস হেরে আগে ব্যাট করতে নেমে স্বাগতিকরা 191 রান তোলে। যদিও যুজবেন্দ্র চাহালের হ্যাটট্রিক তারা 4 বল হাতে রেখেই গুটিয়ে যায়। চেন্নাইয়ের পক্ষে স্যাম কারান সর্বোচ্চ 88 রান করেন 47 বলে, 9টি চার ও 4টি ছক্কায়। এছাড়া বলার মতো আর কেউ রান পাননি চেন্নাইয়ের। পাঞ্জাবের চাহাল সর্বোচ্চ 4টি এবং মার্কো জানসেন ও আর্শদীপ সিং দুটি করেই উইকেট নেন। লক্ষ্য তাড়ায় শ্রেয়াস আয়ারের পাঞ্জাব 2 বল এবং 4 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। প্রতি ম্যাচের মতো এদিনও তাদের দুই ওপেনার প্রিয়াংশ আচার্য ও প্রবেশিং সিং শুরুটা করেছিলেন ঝোড়ো গতিতে। যদিও প্রিয়াংশ আউট হয়ে যান 23 রান করে, তবে ব্যক্তিগত ফিফটি 36 বলে 5 চার 3 ছক্কায় 54 রান করে তুলে নেন প্রবেশী রান। পাঞ্জাবের অধিনায়ক আয়ার 41 বলে 5 চার ও 4টি ছক্কায় 72 রান করে আউট হলেও 23 রানের কামিও ইনিংসে দলের জয় নিশ্চিত করেন শশাঙ্ক সিং। এ জয়ে এক লাফ পয়েন্ট টেবিলে দুইয়ে উঠে যায় পাঞ্জাব। অন্যদিকে চলতি আসরের এখনও পর্যন্ত 10 ম্যাচের মধ্যে 8টিতেই হেরেছে চেন্নাই, যা আসরের প্রথম দল হিসেবে ধোনি জাদেজাদের বিদায় নিশ্চিত করল। তারা এখন প্লে অফে দৌড়েও নেই। এ নিয়ে টানা দুই মৌসুমে লিগ পর্ব থেকে বিদায় নিয়েছে চেন্নাই। সব মিলিয়ে আইপিএলে সর্বোচ্চ পাঁচবারের শিরোপাধারী এ ফ্যান্টাসি টুর্নামেন্টটি ইতিহাসের প্রথমবারের মতো একাধিক লজ্জার নজির গড়েছে। ইতিহাসে প্রথমবার আইপিএলে টানা দুই আসরে লিগ পর্ব থেকে বিদায়। চলতি আসরে চিপকে টানা 5 ম্যাচে হার। আইপিএলের ঘরের মাঠে এমন লজ্জার হার আর কখনো পড়েনি চেন্নাই। এই মৌসুমে তারা চিপকে 6 ম্যাচের মধ্যে কেবল একটিতে জিতেছে। সব মিলিয়ে 10 ম্যাচে জয় কেবল দুটিতে।
চিপকে এর আগে কেবল টানা দুই ম্যাচে হারের রেকর্ড আছে স্বাগতিক চেন্নাইয়ের। এবার সংখ্যাটা তারা আরও অনেক উঁচুতে নিয়ে গেল। এই প্রথম আসরের প্রথম দল হিসেবে প্লে অফের আগেই বিদায় নিয়েছে। এই তিনটি রেকর্ডের মাধ্যমে আইপিএল থেকে বিদায় নিল চেন্নাই সুপার কিংস।